আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের সপ্তম শ্রেণী গণিতের তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ এই অভিজ্ঞতার পাই চিত্র নিয়ে আজকে আলোচনা করব। আশা করি তোমরা সাথে থাকবা। এই পাই চিত্রটা বার্ষিক পরীক্ষার জন্য বিশেষ করে তোমাদের খুবই ইম্পর্টেন্ট এবং পরীক্ষায় অবশ্যই আসবে। তো এই পাই চিত্রের ডিটেলস আলোচনা করব। এখানে যে আম, কাঁঠাল, লিচু এবং কলা এগুলো যে চিত্র সাহায্যে হয়েছে, এই পাই চিত্রটা অ্যাকচুয়ালি কিভাবে আঁকানো হয়েছে এবং এর যে পার্সেন্টেজ এই যে এখানে নির্ণয় করেছে, এই যে শিক্ষার্থী সংখ্যা এবং পছন্দের ফল, এইগুলো যে পার্সেন্টেজ করা হয়েছে এবং ডিগ্রি বের করা হয়েছে, কি করে বের করা হয়েছে, এই বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। তো চলো আমরা মূল আলোচনাতে চলে যাই। খেয়াল করে দেখো, যেখানে পছন্দের ফল আছে আম, কাঁঠাল, লিচু, পেয়ারা, কলা এবং মোট দেওয়া আছে। আর এখানে শিক্ষার্থী সংখ্যা আম আছে সত্তর, কাঁঠাল আছে তিরিশ, লিচু আছে আশি, পেয়ারা আছে বিশ, কলা আছে পঞ্চাশ এবং মোট আছে দুইশো পঞ্চাশটি ফল। এগুলো হচ্ছে মোট আছে। এখন এখান থেকে তোমাদের মনে রাখতে হবে যে এই জায়গা থেকে আমাদেরকে প্রশ্নগুলোর উত্তর করতে হবে। এখন কি কি প্রশ্নের উত্তর আমরা করব? একটা হচ্ছে প্রত্যেকটাকে শতকরায় প্রকাশ করতে হবে এবং আরেকটা হচ্ছে এই যে প্রত্যেকটার কেন্দ্রীয় প্রবণতা, যে কেন্দ্রীয় কোণ উৎপন্ন করবে পাইচিত্রে, এই যে পাইচিত্রে যে কোণ উৎপন্ন করবে সেই কোণগুলো কিভাবে উৎপন্ন করবে এবং কত ডিগ্রি উৎপন্ন করবে সেটা আমরা বের করব। প্রথমে খেয়াল করে দেখো যে পছন্দের ফল সংখ্যা এখানে দেওয়া হয়েছে আম, কাঁঠাল, লিচু, পেয়ারা, কলা এবং এখানে শিক্ষার্থী সংখ্যাগুলো আমরা নিচে নিচে লিখে নিয়েছি। আর এখানে কিন্তু পাশাপাশি দেওয়া আছে, কিন্তু আমরা এখানে লিখেছি নিচে নিচে। এখন এখান থেকে এইটা, এই সত্তর, এখানে খেয়াল করে দেখো এই সত্তরটা এখানে কি শতকরায় প্রকাশ আমরা কি করে করব। খেয়াল করে দেখো যে সত্তর এখানে আছে, মোট এই সত্তরটা কতর মধ্যে আছে? দুইশো পঞ্চাশের মধ্যে। তাহলে এটা যদি এখন আমরা বের করি শতকরা, তা আমরা জানি যে এইভাবে হয় কতর মধ্যে সত্তর, দুইশো পঞ্চাশের মধ্যে সত্তর। তাহলে এভাবে আমরা লিখব যে দুইশো পঞ্চাশের মধ্যে কত সত্তর, আর তারপরে কি একের মধ্যে, তার মানে সত্তর বাই দুইশো পঞ্চাশ। হ্যাঁ, তারপরে কতটা বলছে একশো এর মধ্যে, কেননা আমরা শতকরায় প্রকাশ করব। এই শতকরায় প্রকাশ করতে হলে একশো দিতে হয়। তাহলে এখানে দেখো হচ্ছে একশো এর মধ্যে পেয়েছে কত, এটা হবে সত্তর গুণ একশো বাই দুইশো পঞ্চাশ। এবারে দেখো এটা কাটাকাটি করলে, এই ডিটেলসটা টোটালটা কাটাকাটি করলে এই যে এই মানটা আমাদের আসবে আঠাশ পার্সেন্ট। ঠিক আছে, এই যে এখানে দেখো এরকমই কিন্তু এরা করেছে। আর একটা জিনিস খেয়াল করো যে এখানে বৃত্তে এখন কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে। আমরা জানি যে কোনো পায়ে পাইচিত্র আঁকালে তার বৃত্তে কেন্দ্রে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে। ওকে, তাহলে এই তিনশো ষাট ডিগ্রির উপর ভিত্তি করে এখন এখান থেকে এটুকু দেখো আম দিয়েছে, খেয়াল করে দেখো এটুকু আম হয়েছে, এই আমটা কত ডিগ্রি হয়েছে, একই রকম কাঁঠালটা কত ডিগ্রি হবে সেটা আমরা বের করব। এখন এটা কি করে বের করতে হয় সেটাও কিন্তু একটা বিষয়। খেয়াল করে দেখো যে আমাদের এই দুইশো পঞ্চাশ জন কিন্তু মোট শিক্ষার্থী, দুইশো পঞ্চাশ জনের জন্য আগে যেটা করলাম না ঠিক ওই রকমই একটু আলাদা। দুইশো পঞ্চাশ জনের জন্য আমাদের মোট কত ছিল? দুইশো পঞ্চাশ জন। দুইশো পঞ্চাশ জনের জন্য কোণ উৎপন্ন করবে কত? তিনশো ষাট ডিগ্রি, এটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, তাহলে একজনের জন্য কোণ উৎপন্ন করবে কত? তিনশো ষাট বাই ষাট ডিগ্রি বাই কত? দুইশো পঞ্চাশ। আর এইবার আমাদের এখানে আম আছে কত ডিগ্রি, কত আছে জন? সত্তর। তাহলে এখানে লিখবো অতএব সত্তর জনের জন্য কোণ উৎপন্ন করবে তিনশো ষাট গুণ সত্তর বাই কত? দুইশো পঞ্চাশ। এবারে এটা দেখো টোটালটা যদি কাটাকাটি করা হয় তাহলে এই যে একশো আট ডিগ্রি হয়, ঠিক আছে। একশো আট ডিগ্রিটা কি করে হলো, এটা কাটাকাটি করলে সিম্পলভাবে চলে আসবে। ওকে, এইভাবে এখন প্রত্যেকটা অঙ্ক আমাদেরকে করতে হবে। খেয়াল করে দেখো যে সত্তর ডিগ্রির জন্য কিন্তু আমরা বের করে দেখালাম যে আঠাশ পার্সেন্ট এবং একশো আট ডিগ্রি, ঠিক একই রকম এখন তিরিশ ডিগ্রির জন্য আমরা বের করব। আর একটা বের করা হয়ে গেলে বাকিগুলো কিন্তু একই নিয়মে আমরা বের করতে পারি। যেমন এইটা আমরা বের করেছিলাম কত যেন লিখেছিলাম এরকম যে সত্তর আর নিচে দুইশো পঞ্চাশ গুণ এখানে কত একশো, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে সত্তর ছিল, তাই এখানে সত্তর দিয়ে আঠাশ পার্সেন্ট হয়েছিল। তাহলে এখানে যদি এখন আমরা এই তিরিশ দিই তাহলে এখানে তিরিশ এর একটি ক্যালকুলেশন মান আসবে। খেয়াল করে দেখো শূন্য শূন্য কেটে গেল, পাঁচ দ্বারা কাটলে হয় পাঁচ, পাঁচ দ্বারা আবার একে যদি কাটা যায় তাহলে হয় দুই, তাহলে ষাট। এই যে দেখো এখানে খেয়াল করে দেখো এখানে এই শূন্য শূন্য কেটে দিলাম, এর পাঁচ দ্বারা কাটলে হয় পাঁচ, পাঁচ দ্বারা কাটলে হয় দুই, আবার এই পাঁচ দ্বারা একে কাটলে হয় পাঁচ ছয় তিরিশ। তাহলে এই যে ছয় গুণ দুই সমান ছয় গুণ বারো, এই যে আমাদের এখানে হয়ে গেল বারো। এভাবে কিন্তু হয়ে যাবে। আর ঠিক একই রকম এই জায়গাটাই, এই জায়গায় আছে তিরিশ, আমি এখানে জাস্ট তিরিশ দিয়েছি, তিরিশ দিয়ে কাটাকাটি করলে তেতাল্লিশ দশমিক দুই ডিগ্রি হবে। আবার এখানে আশি আছে, এই তিরিশের জায়গায় যদি এখানে আশি বসানো যায়, এই যে এই লাইনটা আশি বসাই আছে, তাহলে এই মানটা আমরা কিন্তু পেয়ে গেছি। এইভাবে আমরা প্রত্যেকটা মান কিন্তু বের করতে পারি, এই মানগুলো আমরা বের করতে পারি এবং এইভাবে কিন্তু তোমাকে বের করতে হবে। এখন এইগুলো বের হয়ে যাওয়ার পরে তুমি কি করবা, খেয়াল করে দেখো মোট কিন্তু একশো পার্সেন্ট হয়েছে এবং কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তিনশো ষাট ডিগ্রি সেটাও কিন্তু এখানে হয়েছে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। এখন এইটা হয়ে গেলে আমাদের কাজ হচ্ছে এখন এই পাইচিত্রটা আঁকানো। এই পাইচিত্রটা কি করে আঁকাতে হবে খেয়াল করে দেখো যে এখানে আমরা কিন্তু আগেই অঙ্কটি করেছি। আমের জন্য কত ডিগ্রি, এখানে এই যে এখানে লেখায় আছে আমের জন্য আঠাশ পার্সেন্ট আর একশো আট ডিগ্রি। তাহলে এখানে এরা যেটি আঁকিয়েছে, এই যেভাবে আঁকিয়েছে, এখন এই জায়গাটি দিয়েছে হচ্ছে আম। খেয়াল করে দেখো এখানে দিয়েছে আম। এই আমটা তোমাকে সাদার সাইজে যে এখানে কিন্তু সাদা দিয়েছে এবং কিভাবে আঁকাতে হবে, কিভাবে মাপতে হবে সেটা কিন্তু এখানে ডিটেলস দেওয়া আছে। তোমাকে এই সাদার সাহায্যে এখানে একশো আট ডিগ্রি করে নিতে হবে, একশো আট ডিগ্রি আঁকাতে হবে। আঁকানো হয়ে গেলে সেই জায়গায় তোমাকে লিখতে হবে জাস্ট আম। আম লিখলেই হয়ে যাবে, আর বেশি কিছু লেখা লাগবে না। এখানে এরা সবই লিখেছে। এখানে আম যে আঠাশ পার্সেন্ট আছে সেটাও লিখেছে, আবার একশো আট ডিগ্রি কোণ উৎপন্ন করেছে তিনশো তিনশো ষাট ডিগ্রির ভিতরে, সেটাও এখানে দিয়েছে। তার মানে সবগুলোই এরা দিয়ে দিয়েছে। তারপরে দেখো কাঁঠাল পছন্দ করে তিরিশ জন। এই যে তিরিশ জনের জন্য কি কি কাঁঠাল, এখানে দেখো বারো পার্সেন্ট হয়েছে, এই যে বারো পার্সেন্ট হয়েছে, এবং এখানে কত আছে তেতাল্লিশ পার্সেন্ট, সেটাও কিন্তু দেখাচ্ছে এই যে এখানটা, ঠিক আছে। এখন ঠিক একই রকম লিচু এখানে দিয়েছে দেখো। আচ্ছা পরেরটা দেখি, লিচু এখানে যেহেতু দুই জায়গায় দেওয়া, এখানে লিচু আর পেয়ারা হবে। হ্যাঁ, তাহলে এখানে লিচু ঠিক আছে যে এটা হচ্ছে পেয়ারা হবে, এখানে এরা লিচু দিয়েছে, লিচু হবে না, এটা পেয়ারা হবে। এখন খেয়াল করে দেখো আমি একটু বড় করে নিলাম, হ্যাঁ বড় করে নিলে তোমাদের জন্য সুবিধা হবে। এই জায়গাটায় লিচু হয়েছে, লিচুর জন্য কত ছিল সেটা কিন্তু তোমাকে লিখতে হবে। হ্যাঁ লিচু, এই যে এখানে লিচু লেখাই আছে, লিচুর জন্য একশো পনেরো দশমিক দুই ডিগ্রি হয়েছে এবং বারো বত্রিশ পার্সেন্ট হয়েছে। ঠিক একই রকম পেয়ারার জন্য এখানে পেয়ারা হবে। হ্যাঁ পেয়ারা, পেয়ারার জন্য হয়েছে আঠাশ দশমিক আট পার্সেন্ট ডিগ্রি এবং আট পার্সেন্ট হয়েছে। আর এখানে হয়েছে হচ্ছে বাহাত্তর ডিগ্রি আর বিশ পার্সেন্ট কলা হয়েছে, ঠিক আছে। তো এইভাবে তোমাকে এই পাইচিত্রটা আঁকাতে হবে। পাইচিত্রটা না আঁকালে কিন্তু তুমি নম্বর ফুলফিল পাবা না। এটা এটা একটা অঙ্ক ছিল। এইভাবে যদি অঙ্ক আসে তোমাকে যদি এভাবে ফল অথবা ফলের জায়গায় হয়তো ক্রিকেট রান দিতে পারে, আর এখানে রান সংখ্যা দিতে পারে, এই এইগুলো সব এক একটু ওভারও হতে পারে, এইভাবে সংখ্যা কিন্তু আসতে পারে। আসলে তোমাকে প্রশ্ন আসবে যে কত পার্সেন্ট উৎপন্ন করেছে এবং কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। এইগুলো যদি আসে তাহলে তুমি এই নিয়মে করে দিবা, ইনশাল্লাহ হয়ে যাবে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে ছিল একটি পদ্ধতি যেটা পাইচিত্র, আশা করি বুঝতে পারবা তোমরা।